শুভ সকাল বন্ধুরা, এখন বাজে 6টা। প্রত্যেক দিনের মতো আজও দেখো সকাল সকাল উঠে পড়েছি। আর আজকে কিন্তু মহালয়া। মহালয়া সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। প্রত্যেক বছর কিন্তু এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। এখন তো বিয়ে হয়ে গেছে, এখন আর ঠিকঠাক কিন্তু মহালয়াটা দেখা হয় না। বিয়ের আগে যখন ছিলাম তখন কিন্তু বাপের বাড়িতে এই ভোরবেলা উঠে পড়তাম মহলা দেখার জন্য। সবাই মিলে একসাথে কিন্তু মহালয়া দেখতাম। আর এখন সেই জিনিসটা আর হয় না। আর আমাদের তো টিভি নেই, তাই জন্য আরও বিশেষ করে দেখা হয় না। আর ফোনেও কিন্তু এখন দেখা যায়। তোমরা কে কে টিভিতে মহালয়া দেখেছো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর আমি কিন্তু ফোনে দেখে নেবো পরে। আর দেখো সকালবেলা উঠেই কিন্তু আমি কাজে লেগে পড়েছি প্রত্যেক দিনের মতো। আর দেখো আমি কিন্তু বারান্দাটাকে ভালোভাবে ঝাঁট দিয়ে দিয়েছি। বারান্দাটাকে ভালোভাবে ঝাঁট দিয়ে এই নোংরাগুলোকে সব এক জায়গাতে কিন্তু জড়ো করে দিচ্ছি। জড়ো করে এই ঝাঁটা দিয়ে কিন্তু বাইরেটা ফেলে দেবো। নোংরাগুলোকে ভালোভাবে ঝাঁট দিয়ে আমি দেখো বাইরেটা ফেলে দিলাম। তারপরে একটা দেওরের জুতো বাইরে ছিল, সেই জুতোটাকে কিন্তু সাইডে সরিয়ে রেখে ভালোভাবে আমি রাস্তাটাকেও ঝাঁট দিয়ে দিচ্ছি। আর প্রত্যেক দিনের মতো ঘর বারান্দা ঝাঁট দিয়ে তারপর রাস্তাটাকে ভালোভাবে ঝাঁট দিয়ে সোজা দেখো বাড়িতে এসে বারান্দাটাকেও কিন্তু ভালোভাবে একটু ন্যাতা দিয়ে দিচ্ছি। আর আজকের দিনটা কিন্তু অন্য দিনের থেকে অনেকটাই আলাদা, পুরোপুরি কিন্তু আলাদা, কারণ আজকে কিন্তু মহালয়া। আর তোমরা কে কে এই মহালয়ার জন্য অপেক্ষা করে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কি বলো তো বন্ধুরা, এই মহালয়া এলো মানে পুজোও কিন্তু চলে আসলো। আর মহালয়া কিন্তু আজকে শেষ হয়ে গেছে, ভোরবেলা তো মহালয়া সবাই দেখেছো, আর মহালয়াও শেষ হয়ে গেছে, দেখবে পুজোও দেখতে দেখতে শেষ হয়ে যাবে। তারপরে আসবে লক্ষ্মী পুজো, কালী পুজো। দিন কিন্তু বসে থাকে না, আর সময়ও কিন্তু কারোর জন্য বসে থাকে না। আর যেই সময়টা চলে যাবে সেই সময়টা কিন্তু আর ফিরে পাওয়া যায় না। আর দেখো তোমাদের সাথে তো অনেকই গল্প করে নিলাম। আর কার কার পুজোর কেনাকাটা হয়ে গেছে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। আমার কিন্তু এবছরে এখনও কেনাকাটি হয়নি, হবে কি না সেটাও কিন্তু জানি না। আর দেখো ওই পাশটা ভালো করে ন্যাতা দিয়ে সোজা কিন্তু এই পাশটাকে একটু ভালোভাবে ন্যাতা দিয়ে দিচ্ছিলাম। আর ওই সাইডটা দেখছো কতগুলো বড়শি ছিল, সব বড়শিগুলোকে সরিয়ে ওইখানটাও ভালো করে ন্যাতা দিয়ে উনানটাকেও একটু ভালো করে ন্যাতা দিয়ে দিয়েছি। তারপর আবার দেখো বারান্দাটাকে কিন্তু ন্যাতা দিতে শুরু করলাম। Welcome back to my channel Priyanka simple house wife. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই ঘর বারান্দাটা ঝাড় দিয়ে সোজা চলে এসেছি রাস্তায়। আর আজকে জানো তো মহালয়া, আর কে কে মহালয়া দেখেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর চারিপাশে কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, এই দেখো।
দেখছো চারিপাশের আকাশটা কি পরিমাণে মেঘ করেছে, এক্ষুনি কিন্তু বৃষ্টি নেমে যাবে। মনে হচ্ছে না পুরো কুয়াশা আর কুয়াশা, কিন্তু না বন্ধুরা, এটা কিন্তু কালো মেঘে ঢেকে গেছে। আর নিচে দেখো এই যে কত সুন্দর খাল আর চারিপাশের প্রকৃতিটা সবুজ, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তার সাথে আবার কিন্তু মেঘেও ডাকছে। তোমাদের সাথে কথা বলতে না বলতেই শোঁ শোঁ করে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। চলো বন্ধুরা, আর বেশি কথা না বলে বাড়িতে যেয়ে আগে তাড়াতাড়ি বাসি কাজগুলো সেরে নিই। বাড়ি আসতে না আসতেই মাঝপথেই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টি পড়ছে, আর শোঁ শোঁ কিন্তু শব্দ হচ্ছে। আর মাঠে যেসব লোক গেছিলো সবাই কিন্তু বাড়ির দিকে রওনা হচ্ছে, না হলে তো ভিজে যাবে। তারপর দেখো বাড়িতে এসেই কিন্তু গেটটাকে বন্ধ করে দিয়েছি। আর বাইরে দেখো কি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর দেখেছো আমার বাগানটা পুরো কিন্তু শেষ, বাগানটাকে আর বাঁচাতে পারলাম না শেষ পর্যন্ত। আর এই যে সাদা ফুল গাছটা, সেটা কিন্তু একটু দেখো জ্যান্ত হয়ে উঠেছে, আর আজকে কিন্তু অনেকগুলো ফুল ফুটেছে। তারপর বৃষ্টি দেখো কলপাড়েও কিন্তু পড়তে শুরু করেছে। এখানটা দিয়ে তো বৃষ্টি এইভাবেই পড়ে, বসে তো কাজ করা যায় না। আর এই দিকে দেখো রান্নাঘরের অবস্থা, এখানে কিন্তু জল পড়ছে এই পাশ দিয়ে। আর উনানটায় দেখো এখানে জল পড়ছিল বলে আমি কিন্তু এখানে কড়াইটা রেখে দিয়েছি। আর এই সাইড দিয়েও কিন্তু থালা বাটি যেসবগুলো ছিল সেগুলোকে সব রেখে দিয়েছি, যাতে জলটা নিচেই না পড়ে, আবার তো পরে রান্না করতে হবে। আর টিনটাকে দেখো একটু ঠিক করে দিলাম। আর এই দেখো আমার রান্নাঘরের পিছনটা কিন্তু কচু বাগানে ভর্তি। আর দেখেছো এখানেও কতটা জল হয়ে গেছে, দেখছো? আমি কিন্তু এই টিনের ফাঁক দিয়েই তোমাদেরকে দেখালাম। তারপর বৃষ্টি একটু কমতে না কমতেই সোজা চলে আসলাম কলপাড়ে। আর কলপাড়ে এসে দেখো আমি বাসনগুলোকে কিন্তু আগে ভালো করে একটু ধুয়ে নিচ্ছি, আর এঁটো কাটা যে জলগুলো ছিল সেগুলোকে সব ফেলে দিচ্ছি। সব এঁটো কাটা জলগুলোকে দেখো ফেলে তারপর কিন্তু সাবানটাকে আমি নিচে নামিয়ে নিলাম। সাবানটাকে নামিয়ে কসবাইকে একটু সাবান মাখিয়ে থালা বাসনগুলো কিন্তু মাজতে শুরু করেছি। আর যেই কসবাইকটা দিয়ে মাজছি সেই কসবাইকে কিন্তু কিছুই নেই, শুধু ধরার মতোই আছে, আর কিছুই নেই। ওর গায়ে কোনো মাংস বলতে কিছু নেই, কারণ প্রত্যেক দিন তো হাঁড়ি কড়াই মাজতে হয় জোরে জোরে ঘষে ঘষে, সেই কারণে কিন্তু কসবাইকটা পুরো ন্যাতা ন্যাতা হয়ে গেছে। আর দেখো বাসনগুলোকে কিন্তু আমি ভালোভাবে মেজে নিচ্ছি। আমি ততক্ষণ বাসনগুলোকে মাজতে লাগি। আর দেখো আমি কিন্তু সব থালা বাসনগুলো ভালো করেই কিন্তু মেজে নিচ্ছি। আর যেই দেখছো থালাটা মাজছি, এই থালাটা তরকারি ঢাকা দিই বলে ওতে একটু বেশি কালি পড়ে, ওটাকেও ভালো করে মেজে নিয়েছি। তারপর দেখো কড়াইটাকে কিন্তু একটু ভালো করে মেজে নিচ্ছি। আর এই কসবাইটটা দিয়ে না কড়াইটা কিন্তু মাজাই যাচ্ছে না, কারণ এতে তো কিছু নেই, তাই জন্যই কিন্তু ভালোভাবে মাজা যাচ্ছে না। কসবাইকে যদি ধার না হয় তাহলে কি আর হাঁড়ি কড়াই ভালোভাবে মাজা যায়, তাই না? আর দেখো কালিটাকে তাও কিন্তু আমি ঘষে ঘষে তোলার চেষ্টা করছিলাম। আর একবার ঘষে তারপর দেখো জল দিয়ে দিয়েছি, জল দিয়ে একটুখানি ধুয়ে নিচ্ছি। তারপরে আবার একটু সাবান নিয়ে ভালোভাবে এবার কিন্তু কড়াইটাকে আমি মেজে নিচ্ছি।
অনেকে আবার জানো তো আমাদের এই গ্রামের দিকে অনেকে কিন্তু কড়াই পায়ে করে মাজে, তাহলে কিন্তু বেশ পরিষ্কার হয়। আমি কিন্তু পায়ে করে মাজি না, আমি ডান্টিটা পায়ে করে ধরলেও কিন্তু পায়ে করে কোনোদিনও কড়াই মাজিনি। আর দেখো আমার কিন্তু কড়াইটাকে ভালোভাবে মাজা হয়ে গেছে। কড়াইটাকে মেজে কড়াইয়ের ডান্ডিটাকেও একটু ভালো করে কিন্তু মেজে নিচ্ছি। তারপর আরেকবার কড়াইয়ের পিছনটাকে ভালোভাবে ঘষে নিলাম। কসবাইকটাকে রেখেই দেখো আমি কিন্তু এবার থালা বাসনগুলোকে ভালোভাবে একটা একটা করে ডলে ডলে ধুতে শুরু করলাম। আর এই থালাটাকে সবার প্রথমেই ধুলাম, কারণ এই থালাটা সবার থেকে বড়, সেই কারণে এই থালাটা তলায় রাখলে উপরে থালা বাসনগুলো রাখতে আমার সুবিধা হবে। আর দেখো তিনটে থালা কিন্তু আমার ধোয়া হয়ে গেছে। আর এই ডেস্কিটাকে দুটো গামলাকে ভালো করে আমি যতক্ষণ ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করো যে দিদিভাই তুমি বেশি কিন্তু কিন্তু করো কেন, তোমার সব ভিডিওই ভালো লাগে কিন্তু একটু বেশিই কিন্তু বলে ফেলো। কি বলো তো, আমার কথাতে সত্যি একটু কিন্তু কিন্তুই বেশি হয়ে যায়। বাড়িতে যখন আমি কথা বলি তখনও কিন্তু এই কিন্তু শব্দটাই আমার মুখে বেশিই চলে আসে। তারপর দেখো থালা বাসনগুলো কিন্তু আমি ভালোভাবে মেজে ধুয়ে রেখে দিলাম। আর এই কড়াইটাকে একটু মাটি লেপে দিচ্ছি, না হলে ওই প্রত্যেক দিন ওই চারিপাশে কালি ছড়িয়ে যায়, তো সেই জন্য কিন্তু মাজতে গেলে একটু বেশি টাইম লাগে। আর আজকে কিন্তু বারান্দায় রান্না করব না, আজকে হচ্ছে রান্নাঘরেই রান্না করব। আর দেখো কড়াইটায় কিন্তু আমি ভালোভাবে মাটি লেপে দিয়েছি। তারপর মাটি লেপে আমি কিন্তু কড়াইটাকে রেখে দেব। তারপরে কড়াইটাকে মাটি দিয়ে লেপে কিন্তু রেখে দিয়েছি। আর তারপর দেখো হাতটা ধুয়ে নিলাম, তারপর সোজা স্নান করে চলে আসলাম। আর আজকে সব গামছাগুলো ভিজা ছিল বলে সেই জন্য দেখো টাওয়ালটা করে কিন্তু ভালোভাবে মুছে নিয়েছি। এবার চুলটাকে একটু ভালোভাবে আঁচড়ে তারপরে চুলটাকে খোপা করে নেব। আর দেখো আমি কিন্তু চুলটাকে আঁচড়ে চুলটাকে খোপা করে নিলাম। এবার কিন্তু সিঁদুরটা পরে নেব। আর প্রত্যেক দিনের মতো একই রকমভাবে কিন্তু সিঁদুরটা পরে নেব। কি বলো তো, মোটা করে সিঁদুর না পরলে কিন্তু আমার আবার ভালো লাগে না। আর কারা কারা পুজোতে কোথায় কোথায় ঘুরতে যাবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সিঁদুরটা কিন্তু ভালোভাবে পরা হয়ে গেছে। তারপর দেখো রাত্রে কিছু ভিডিও করে রেখেছিলাম, সেটাই তোমাদেরকে আমি শেয়ার করছি। আর কালকে তো আমাদের রান্না করার মতো চালই ছিল না, যেটুকু চাল ছিল সেটুকুই রান্না করেছিলাম। আর দেখো বর কিন্তু দুপুরবেলা চাল আনতে পেরেছিল না, রাত্রিবেলা চাল যেয়ে নিয়ে এসছে। এখন কিন্তু 5 কিলো চাল নিয়ে এসছে। আর 5 কিলো চাল কিনে আর যেটুকু টাকা ছিল তাই দিয়ে দেখো ও কিন্তু 2 কিলো আলু আর কটা লঙ্কা নিয়ে এসছে। এই দিয়েই কিন্তু এখন চালাতে হবে। তারপর সোজা চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। আর এই উনানটাই তো অনেক দিন রান্না করা হয়নি, সেই কারণে কি বলো তো উনানটাই তো ভিজে ভিজে ছিল আর সব ছাইগুলোকে ভালো করে কেড়ে ফেলে দিয়েছি। আর এখন কিন্তু উনানটাই জ্বলতে চাচ্ছে না। আজকে যে রান্না করতে কত কষ্ট হবে সে কিন্তু জানি না। তারপরও দেখো কত কষ্ট করে কিন্তু 15-20 মিনিট ধরে আমি উনানটাকে জ্বালিয়েছি। তারপর দেখো তেলটাকে দিয়ে ভালোভাবে গরম করে নিয়ে এখন কিন্তু মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি।
আর দেখো মাছগুলোকে কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি। তারপর একটু ভালোভাবে কিন্তু জাল দিতে হচ্ছে বারবার, অন্য দিনের তুলনায় আজকে কিন্তু বারবার জাল দিতে হচ্ছিলো। আর এই দেখো বলতে না বলতেই কিন্তু উনানটা নিভে গেছে। তারপর মোমবাতি থেকে আবার কিন্তু দেখো পাটকাঠি দিয়ে আমি উনানটাকে ভালোভাবে জ্বালিয়ে দিলাম। আর মাছগুলো কিন্তু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর আজকে মাছগুলো কিন্তু একটু ভেঙে ভেঙে গেছে, কারণ কি বলো তো কড়াইটা ভালো করে গরম হয়েছিল না, আর আজকে কিন্তু জালটাও তেমনভাবে লাগছিল না। মাছগুলোকে দেখো আমি কিন্তু ভেজে বাটিতে তুলে রাখলাম। আর আজকে রান্না করব কলা দিয়ে আলু দিয়ে তরকারি। আমি ততক্ষণ তরকারিটা রান্না করতে লাগি, তোমরা ততক্ষণ পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমরা হয়তো আমার রান্না করা দেখে ভাববে যে তুমি এত মিথ্যে কথা কেন বলো। আমি মিথ্যে কথা বলছি না বন্ধুরা, এই সবজিগুলো কিন্তু আমার ঘরে ছিল না, পাশের বাড়ির এক মামি আমাকে সকালবেলা কিন্তু এই কলাগুলো দিয়ে গেছে। ওদের ঘেরিতে গেছিলো আর ঘেরিতে কিন্তু ভেঙে গেছিলো এই কলার কাঁদিটা, সেখান থেকেই কিন্তু এক ছড়া দিয়ে গেছে। আর কলাগুলো কিন্তু বেশি একটা পুষ্টি হয়েছিল না, ছোট ছোটোই ছিল। সেগুলোকেই দেখো আমি কিন্তু কেটে আলু দিয়ে আর কলা দিয়ে আর মাছ দিয়েই রান্না করব। আর করব কুমড়ো ভাজা। আর দেখো লঙ্কাগুলোকে আমি কিন্তু ভালোভাবে বোটা ছাড়িয়ে নিচ্ছি। লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে তারপর একটু ধুয়ে তারপর কিন্তু আমি তরকারিতে দিয়ে দিই। আর গোটা গোটা লঙ্কা কেন দিই জানো? যখন লঙ্কাগুলো কাটতে যায় না তখন কিন্তু আমার হাতে ঝাল লেগে যায়। আর প্রত্যেকবার কিন্তু এই রান্না করার সময় আমাকে কিন্তু মুখ মুছতে হয়, প্রচণ্ড পরিমাণেই ঘেমে যায়। আর চারি সাইডে তো টিন দিয়ে আটকানো, আরও বেশি কিন্তু গরম লাগে আর দম বন্ধ হয়ে আসে। সেই জন্যই কিন্তু তরকারিতে আমি লঙ্কাগুলো গোটা গোটা দিয়ে দিই, যাতে হাতে আর না লাগে, পরে কিন্তু আর মুখ চুখ জ্বালা না করে। আর অন্যদিন কিন্তু বন্ধুরা আমার এত সময় ভাত তরকারি সবই হয়ে যায়, আর আজকে উনানটা জ্বলতে চাইছিল না, তো সেই কারণে কিন্তু অনেকটাই দেরি হচ্ছে। আর এখন কিন্তু 1:30 বেজে গেছে। আর কি বলো তো আজকে কিন্তু খুব খিদেও পেয়ে গেছে। কি করব, উনুনটা যদি না জ্বলে তাহলে আর কি করেই রান্না করব তাড়াতাড়ি, আর কি করেই বা খাবো বলো। সেই সকালবেলা খেয়েছি 9টার সময়, তারপর কিন্তু কাজবাজ করতে করতে দেরি হয়ে গেল। আর তারপর তো দেখো আবার দুপুরবেলা হয়ে গেল, দুপুরে রান্না তো করতেই হবে, বর চলে আসবে আবার কাজের থেকে। আর দেখো তরকারিটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। তরকারিটাকে নামিয়ে ওই কড়াইতে কিন্তু আবার তেল দিয়ে দেবো। তেল দিয়ে আমি কিন্তু কুমড়ো ভেজে নেবো। আর এই কুমড়োকে অনেকেই বলে মিষ্টি কুমড়ো, আবার অনেকে বলে কিন্তু এমনি কুমড়ো। আর জানো তো বন্ধুরা, আমার কাকিমা শাশুড়ি কুমড়োকে শুধু বারবার বলে লাউ, আর লাউকে কিন্তু অনেকেই কদু বলে। আর কে কে কদু বলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এই কুমড়োটা কোথাকার জানো বন্ধুরা? এই কুমড়োটা কিন্তু আমি যেই গাছটা লাগিয়েছিলাম সেই গাছের কুমড়ো। আর নিজে হাতে একটা গাছ লাগিয়ে তারপরে সেই গাছ থেকে যদি সবজি কিংবা ফুল ফল যাই হোক না কেন সেটা যদি তোলা হয় তাহলে সেই মজাটাই কিন্তু আলাদা। আর এই একটাই কুমড়ো কিন্তু হয়েছিল, অনেকগুলো কুমড়ো হয়েছিল, সেগুলো কিন্তু নষ্ট হয়ে গেছিলো।
আর এই একটা কুমড়োই কিন্তু বেঁচে ছিল, তাও আমার কপাল দেখো বন্যায় কিন্তু সব সবজি কিন্তু নষ্ট হয়ে গেছে আমাদের, আর খাওয়ার মতো কিন্তু কিছুই নেই। আর এই একটা কুমড়োই ছিল, এই একটা কুমড়োকেও দেখো আজকে কিন্তু কেটে আমি ভাজতে শুরু করলাম। আর কুমড়োটাকে তো আমার ভাজা হয়ে গেছে, ভাজার পরে কিন্তু কুমড়োটা পেটে চলে যাবে, মানে কুমড়োটাকে কিন্তু খেয়ে নেবো। আর অর্ধেকটা কিন্তু কুমড়ো আছে। আর ওপাশে দেখো কড়াই নেই বলে এপাশে কিন্তু আগুন কত পরিমাণে বেরোচ্ছে আর ধোঁয়া হচ্ছে প্রচণ্ড পরিমাণে, তাও কিন্তু আমি দেখো বারবার কিন্তু ফু দিচ্ছি। আর এবার কিন্তু কুমড়োটাকে আমি তুলে নেব। আমি ততক্ষণ কুমড়ো ভাজাটাকে তুলতে লাগি, তোমরা ততক্ষণ পুরো ভিডিওটা দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে লাগো। আর এত প্রচণ্ড গরম লাগছে বন্ধুরা যে তোমাদের বলে বোঝাতে পারবো না, কারণ চারিপাশে তো টিন দিয়েই ঘেরা, বুঝতেই পারছো যাদের যাদের টিনের বাড়ি আছে তারা কিন্তু কতটা পরিমাণে গরম হয় এই টিনের ছাউনির তলায় তারাই বুঝতে পারবে। আর আমার কিন্তু দেখো রান্না বান্না সব হয়ে গেছে, রান্না বান্না করে সোজা কিন্তু বারান্দায় চলে আসলাম খেতে। আর আজকে কিন্তু বর ছিল না, আমি কিন্তু একা একাই খাচ্ছিলাম। আর অন্য অন্য দিন তো বারান্দায় নিচে বসে খাই, আর আজকে দেখো আমি কিন্তু ব্যালকনিতে উঠে বসে আছি, মানে একা একাই খাচ্ছি তো সেই জন্যই কিন্তু একা খাচ্ছি। আর যেদিন যেদিন সকালবেলা খাই একা একা সেদিন কিন্তু এখানেই উঠে বসে পড়ি, আর যেদিন দুজন থাকি সেদিন কিন্তু নিচেটাই বসে খাই, কারণ দুজন তো এখানে বসা যাবে না, তাই না? আর এখানটা বসে খেলে জানো তো বাইরের সব কিছু দেখা যায়, আর ঠান্ডা ঠান্ডা বাতাস বয়, খুব সুন্দর লাগে। আর রান্না বান্না করে এসে না প্রচণ্ডই গরম লেগে গেছিলো, তাই জন্য ভাবলাম এখানেই উঠে খাই। খাওয়া দাওয়া করে এই উঠে একটু রেস্ট নিয়ে বিকালবেলা দেখো একটু রাস্তায় বেরিয়ে পড়লাম। আর বাড়ির সামনে দেখি এরা কিন্তু মাছ ধরছে। ওই বাঁ পাশে দেখো যেই দুটো বসে আছে ওই দুটো কিন্তু আমার দেওর, আর এই পাশেরটা ওই দেওরটার বন্ধু। আর দেখছো দুজনে কেমন মারামারি করছে। আর ওরা কিন্তু প্রত্যেক দিন এখানে বসেই মাছ ধরে। আর আমার যা এঁটো কাটা হয় সেগুলোকে এখানে ফেলি, প্রত্যেক দিন কিন্তু মাছে আসে। তারপর সামনের দিকে যেয়ে দেখছি আমার কাকিমা শাশুড়িও বসে গেছে মাছ ধরতে, আর ওই সামনেও কিন্তু আর একজনও ধরছে মাছ। আর দেখছো এখানটা কিন্তু চারিপাশে বন জঙ্গল, আর তার মাঝখানে কিন্তু মাছ ধরছে। আর ওই দেখো সামনে যেটা বসে আছে ওটা কিন্তু আর একটা কাকু। আর চারিপাশে দেখো প্রকৃতিটা কত সুন্দর। আর তারে ওটা দেখি ভয় পেয়ে গেছি। আর আমার দেওরও কিন্তু ওখান থেকে উঠে এখানেই কিন্তু এসছে মাছ ধরতে। আর তোমাদের কেমন লাগছে ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা যারা যারা মাছ ধরতে চাও এইভাবে আমাদের বাড়িতে চলে আসো, তোমরাও মাছ ধরতে পারবে। আর এই সময়টা জানো তো প্রত্যেকেই কিন্তু বড়শি নিয়ে মাছ ধরতে শুরু করে। আর দেখো বিকাল হলেই কিন্তু সবাই ছাগল চড়াতে যাচ্ছে মাঠে, আমি একটু বসেছিলাম কাকিমার পাশে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা যারা আমাকে সাপোর্ট করতে চাও অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।